আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে ফেসবুকে যখন আপনি চালান তখন কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু অটো প্লে হয়ে যায়, সেটা কিভাবে বন্ধ করবেন। আর আপনার ইন্টারনেট কিন্তু অনেক বেশি কেটে নিয়ে যায়। আর অটো প্লেটা বন্ধ করলে কিন্তু আপনি যে ভিডিওটা দিতে যাচ্ছেন সেই ভিডিওটা চাইলে কিন্তু অন করে দেখতে পারবেন। তো অটো প্লে যাতে না চলে সেই ব্যবস্থা আমি করে দিয়ে দেখাচ্ছি কীভাবে অটো প্লে বন্ধ করবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, ফেসবুক চলে যেতে হবে। ফেসবুক চলে যাওয়ার পর সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর অটো প্লে বন্ধ করলে কিন্তু আপনার এমবিও সঞ্চয় হবে, আর যে কোনো ভিডিও অটো প্লে হতে পারবে না। এটা শুধু আপনি চাইলেই আপনি প্লে করতে পারবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর আপনাকে কি করতে হবে, মিডিয়াতে চলে যেতে হবে। মিডিয়াতে চলে যাবেন। মিডিয়াতে চলে যাওয়ার পর এখানে দেওয়া আছে যে only for mobile R data, এখানে দেওয়া আছে অটো প্লে, দেখতে পাচ্ছেন অটো প্লে, অটো প্লে দেখতে পাচ্ছেন। ও তো অটো প্লে এই যে এখানে একটা আছে, দুইটা, তিনটা অটো প্লে। আমি আপনাদেরকে এখন দেখাবো যাতে অটো না চলতে পারে, আপনি যে ভিডিওটা দেখবেন সেটা যাতে চলে। সেটার জন্য আপনাকে কি করতে হবে, এই যে never never auto play video, এটা মধ্যে ক্লিক করে দিলে আপনি যে ভিডিওটা যে ভিডিওটা আপনি দেখতে যাচ্ছেন সেটার মধ্যে ক্লিক করে চালু করলে কিন্তু ভিডিওটা চালু হয়ে যাবে। আর এটা হচ্ছে যে প্রথম যেটা দেওয়া আছে ইন্টারনেট, মোবাইল, মোবাইল ইন্টারনেট এবং ওয়াইফাই, যেটাই হোক সেটাই অটো প্লে হয়ে যাবে। আমি এটা এখন ক্লিক করে দেবো। এখন ক্লিক করে দেওয়ার পর কিন্তু এটা অটো প্লে বন্ধ হয়ে গেছে। এটা শুধু আপনি চাইলেই আপনি আপনি ক্লিক করে ভিতরে গিয়ে অন করতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি ফেসবুকটা কেটে দিই, ফেসবুকটা কেটে দিয়ে আমি আবার ঢুকছি। ঢোকার পরে দেখতেই পাচ্ছেন ভিডিওটা কিন্তু আটকে আছে, ঠিক আছে। ভিডিওটা কিন্তু ভিডিওগুলো কিন্তু আটকে আছে। তো সেই ক্ষেত্রে যদি আমি যেটা করেছি সেটা যদি না করতাম তাহলে কিন্তু ভিডিওটা অটোমেটিক চলতো। তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে ভিডিওগুলো কিন্তু আটকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওগুলো কিন্তু আটকে রয়েছে, এগুলো কিন্তু চলতেছে না, অটো প্লে হচ্ছে না। তো সেটার জন্য আপনি যেটা এই যে যে সেটিংগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি সেগুলো সেখানে গিয়ে আপনারা ঠিক করে নেবেন। সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর আপনাকে মিডিয়াতে যেতে হবে। মিডিয়াতে যাওয়ার পর আপনাকে এই যে এটা একটা নেভার অটো প্লে ভিডিও, এটা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার ফেসবুকে যে ভিডিওগুলো আসবে সেগুলো অটো চলবে না, আপনার যে ভিডিওটা পছন্দ হবে সেটা ক্লিক করলেই চলবে শুধু। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।